তো আজকে আমি রান্না করতেছি চিকেন কারি। আশা করি তোমরা সবাই ভালো লাগবো। আলুগুলি আমি কাইটটা নিছি, এখন কড়াইটা একটু গরম করতে বয়াই দিছি। আর এদিকে মাংস দিয়ে প্যাকেট থেকে বাইর করে লিতেছি। মাংসটি আনা হয়েছে কখনই, তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম এতক্ষণ। তো এখন মাংসগুলি বাইর করছি, এগুলি ভালো করে ধুইয়া নিমু। তো তোমরাও দেখতে থাকো পুরো ভিডিওটা, যদি ভালো লাগে তো পাশে থাকো আর লাইক কমেন্ট করবা প্লিজ। তো আমি এখানে ভালো করে মাংসটি ধুয়া টিয়া নিছি, আর কড়াইতে তেল দিয়া আলু, কাঁচা গুঁড়ামরিচ, হলুদ, লবণ দিয়া সেরা মাইখা নিছি। আর এদিকে মাংসটি দেখো তোমরা, মাংসের মধ্যে আমি কি কি দিতেছি তোমরা সব দেখা বুঝতেছো আশা করি। হলুদ দিয়া দিছি, গুঁড়ামরিচ দিয়া দিছি, লবণ দিছি, এটা সব পরিমাণ মতন দেয়া দিতেছি আর কি। তো এখন লাল সরষের তেল, যেটা খাঁটি তেলটা সরষের, ওইটাও দেয়া দিছি। আর এদিকে দিয়া টিয়া এদিকে পেঁয়াজ, রসুন, আদা বালা করে পেস্ট করে নিতেছি মিক্সারও। আর এখন পেস্টটাও দিয়া দিলাম। তো ভালো করে এটা মাইকা নিতেছি এখন। দেখা কার কার জিব্বা চলাইতেছে অবশ্যই জানাও আমারে। তো ভালো করে মাইখা এখন এটা ঢেকা দিলাম অনেকক্ষণ। আর এদিকে আলুগুলিও ভালো করে ভাজা হয়ে গেল গা। এখন কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়া লং, এলাইচি, তেজপাতা দেয়া দিলাম, আর কুচি কইরা পেঁয়াজ কাইটা দেয়া দিছি। তো পেঁয়াজ দিয়ে একটু বাদামি বাদামি কালার হয়ে আইতেছে, তোমরা অবশ্য দেখতেছো। তারপর এটার মধ্যে হলুদ, লঙ্কা গুঁড়া আর জিরার গুঁড়া দিয়া দিলাম। দিয়া ভালো করে একটু লাইরা নিলাম, যাতে পুরা লাইগা না যায় তার লেগে একটু জল দিয়া দিলাম। তো জল দিয়া সেরা এটা ভালো করে ভাজা হয়ে যাবো গা মশলাটা, আর তেলটাও ছাইরা দিব। তো দেখো কত সুন্দর একটা তেলটা ছাইরা দিছে। তো এখন লবণ দিয়া দিলাম একটু। তো দিয়া যখন আরেকটু শুকায় আইব, তো মাংস মেরিনেট করা মাংসটিও আমি দিয়া দিলাম। তো দিয়া ভালো করে লাইরা টাইরা নিলাম, তোমরা তো দেখতেছোই, ভালো করে মিশাই নিছি। আর এখন টক দই আসলো আমরা ঘরে, তো টক দইও দিয়া দিছি। যেহেতু আমি চিকেন কারি বানাইতেছি, টক দই তো মাস্ট একটু লাগবে। তো টক দই দিয়া আরেকটু লাইরা সাইরা মিডিয়াম ফ্লেমে রাখা দিলাম। তো আলুগুলি তো আমি সিদ্ধ করছি, কিন্তু ভাজার সময় কিন্তু ভালো করে তার সিদ্ধ হয়েছিল না। তো আলুগুলিও দিয়া আর একটু লাইরা, তো ঝোলটা কষাই গেল গা, যে জলটা আসলো চিকেনটার থেকে বাইর হইছিল। তো দেখো কষা মাংস হয়ে গেছে। আর আমার বোনও খায়া কিতা কইতাছে, আর এদিকে বিড়ালটাও একটু খায়া জিব্বারে কিতা করছে অবশ্য দেখছো আশা করি। আর দেখো কত সুন্দর। আর আমার হাজবেন্ড একটু ঝোল পছন্দ করে মাংসের মধ্যে। আর।